চারিদিকে ঠকা ঠাঁই ঠাঁই শব্দ, অস্ত্র তৈরির কারখানা। কেউ গড়ছেন চক্র, কারো হাতে খড়গ। নানান রকমারি জিনিস তৈরি হচ্ছে নদিয়ার নবদ্বীপে। পাকাটোল রোড এলাকার এই কারখানার মালিক শুভ্রময় কুণ্ডু। দীর্ঘদিন ধরে এই পেশায় যুক্ত তিনি। প্রতিমার অস্ত্র তৈরি করেন তারা।
দুর্গাপুজোয় দুর্গা প্রতিমার হাতে যে সকল অস্ত্র দেখতে পাই আমরা, নবদ্বীপের একাধিক কারখানায় এখন চলছে সেই অস্ত্র তৈরির কাজের ধুম।
এগুলো দুর্গার অস্ত্র তৈরি হচ্ছে।
কত বছর ধরে করছেন?
আমি আনুমানিক আমার তিরিশ বছর ধরে করছি। সাধারণত মার্কেট হিসেবে কলকাতায় যায়, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর। তাছাড়া এমনি আমরা ওই অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে বাইরের করি, যেমন ওই চেন্নাই, ব্যাঙ্গালোরেও যাই, হ্যাঁ, বেনারস যাই।
দুর্গাপুজো আসন্ন, তাই বরাত অনুযায়ী সব অস্ত্র পৌঁছে দিতে হবে। দিন রাত কাজের গতিও বাড়ছে। তবে কাঁচামালের দাম বেড়েছে, তাই লাভের ভাগ কমেছে বলছেন এই শিল্পের সঙ্গে যুক্তরা।
এবছর বড় মালের চাহিদা খুবই কম আছে, কাঁচামালের দাম অনেক বেড়ে গেছে,
সেক্ষেত্রে এই লাভের জায়গাটা আপনাদের কি কতটা?
লাভের জায়গা কমে যাচ্ছে যত দিন যাচ্ছে।
এখানকার অস্ত্র বাংলা থেকে দেশের বিভিন্ন প্রান্তে মণ্ডপে মণ্ডপে যায়। পড়শি জেলা মুর্শিদাবাদ থেকে অস্ত্র কিনতে কারখানাতেই এসেছেন এক পুজো উদ্যোক্তা।
দুর্গা পুজো হয় বহু বছর ধরে, তো আমাদের অস্ত্র ফিক্সড যে একদম ইয়ে করার জন্য এখানে অস্ত্র নিতে আসা।
মানে এত জায়গা থাকতে বা আপনার ওখানে পাওয়া যায়, এখানে কেন?
এখানে একটু ভালো হবে, দাম কম, সাশ্রয় আমাদের হবে, ওই জন্য দূর থেকে আসা। ভালো মেন উদ্দেশ্য যেন ভালোটা পাই আর কি, ওই জন্য।
শরতের আকাশে পেঁজা তুলোর মতো মেঘ জমতে এখনও বেশ কিছুটা বাকি। তা বলে তো আর কাজ থেমে থাকে না, তাই অস্ত্রের ঠং ঠং শব্দের গতিও বাড়ছে।
এবছর কিছুটা হলেও মুনাফার দিকে ঘাটতি হয়েছে কাঁচামালের মূল্য বৃদ্ধিতেই, এমনটাই দাবি অস্ত্র তৈরির যে কারখানার মালিক তাদের। নদিয়া থেকে গোপাল বিশ্বাস, NKTV Bangla.